দোলের আগে নিশানযাত্রায় মেতে উঠলেন দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা মঞ্জিত রাফেল। এই নিশানযাত্রা দেখা গেল মানুষের ঢল। সালকিয়া বিবির বাগানের শ্যামসুন্দর মন্দির থেকে নিশানযাত্রা বেরিয়েছিল আজ বিকেলবেলা। এই নিশানযাত্রায় দেখা গেল বসন্ত উৎসবের ছোঁয়া, মানুষ একে অপরকে আবির মাখালো এবং নাচ গান নিয়ে মেতে উঠল। এই যাত্রা শুরু হয় নন্দীবাগান থেকে সীতানাথ বসলেন হয়ে বেনারস রোড হয়ে বিবির বাগানে শ্যামসুন্দর মন্দিরে শেষ হয়। অদ্ভুত জিনিস লক্ষ্য করা গেল, বেশিরভাগ মহিলারা নিজেদের ঘরের গোপালকে সঙ্গে নিয়ে এই যাত্রায় অংশগ্রহণ করলেন এবং শ্যামসুন্দরের মন্দিরে এসে সেই গোপালগুলোকে পুজো করালেন। প্রত্যেককে প্রসাদও দেওয়া হয়। পুরো ঘটনাটাই পরিচালনা করেন দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা ও দু নম্বর বড় চেয়ারপারসন এবং প্রশাসক মণ্ডলীর সদস্যা মঞ্জিত রাফেল।
এটা রাধাকৃষ্ণর এতে মন্দিরে, আমাদের তারা ক্লাবের রাধাকৃষ্ণ মন্দির আছে, এটা ওই ওর নিশানটা যাচ্ছে। আমরা এটা গেল বছর থেকে শুরু করেছি এই দোলের মধ্যে এই প্রোগ্রামটা। তো এইটাই সবাই, মানে এটা পার্টি নিয়ে নয়, এটা নর্মাল জনসংঘ, মানে সব লোকেরা যাচ্ছে। এ পা- মানে আমার ওয়ার্ডের থেকে নিয়ে অন্য ওয়ার্ডের থেকে নিয়ে সবাই মানুষরা নিজের মন ইচ্ছা ভাবে আসছে। তারা মানে যেরকম নিশানে যায় সেরকম ভাবেই ওরা যাচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরে ওখানে।
এটা প্রত্যেক বছর করেন?
না, এটা সেকেন্ড বছর হচ্ছে।
সেকেন্ড বছর। মানুষের সাড়া কিরকম পাচ্ছে?
আপনি নিজেই দেখতে পাচ্ছেন মানুষেরা কিরকম ভাবে জনসংযোগ ভাবে চলে এসছে, নিজের থেকে চলে এসছে। এটা আমার ডাকা নয়, এরা নিজের থেকে আসছে লোকেরা। মানে ম- ময়দান থেকে, পার্টি অফিসের ওখান থেকে কার্ডগুলো নিজের থেকে লোকেরা নিজেরা এসে চেয়ে চেয়ে নিয়ে যাচ্ছে, মানে অন্য ওয়ার্ড থেকে এসে নিয়ে যাচ্ছে। আমরাও যাব, আমাদেরকেও কার্ড দিন, আমরা কার্ড লাগবে না, আপনারা খালি চলে আসবেন বিক্রম বিদ্যালয় এখানে, এখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব।
এখান থেকে শুরু করে কিভাবে যাচ্ছেন জিটি রোড হয়ে?
এখান থেকে গিয়ে আমরা সীতানাথ বোস লেন থেকে ঢুকবো, তারপরে আবার সীতানাথ বোস এন্টার করে বিবাগান বেনারস রোড দিয়ে হয়ে তারা ক্লাব হয়ে হিন্দি স্কুল হয়ে তারা ক্লাবে গিয়ে শেষ করবো।